লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এই আওয়াজটা কাম হবে না বাবা, আল্লাহ আওয়াজটা কাম হবে না, আল্লাহ জোরে আওয়াজ দেবে। আচ্ছা, হ্যাঁ, যুবক বাইরে কারা কারা আছেন একটু হাত তুলে তো দেখি। যুবক বাইরে আছেন কারা কারা একটু হাত তোলে, একটু হাত তোলে। বাবা, আলহামদুলিল্লাহ। এই হাত তোলে, যুবক বাইরে হাত তোলে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যুবক বাইরে এমন একটা তাকবীর দিবে দেখি, এই হাত নামাই কে, হাত তোলেন, হাত তোলেন, যুবক বাইরে হাত তোলেন, মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। বাবা, এবার টেলটাল আওয়াজ, বিয়ে হরই নাই তার আগেই আওয়াজ গেছে না। হ্যাঁ হ্যাঁ, না না, হাত নামা। দেখি মুরব্বীরা কারা আছে দেখি, হ্যাঁ দেখি টান টান করে হাত তুলবে রে। ওরে বাবা রে, হ্যাঁ টান টান করে, টান টান করে আল্লাহকে সাক্ষী রেখে হাত তুলবেন ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর, আব্বা লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, টেলিভিশনের আলো। ওই বাবা, আমি বললাম আল কোরআনের আলো, আপনারা কি বলছেন? ঘরে ঘরে চলো। আমি বললাম টেলিভিশনের আপনারা কি বলছেন? আহারে ভেজাল আছে রে, ভেজাল আছে। বর্তমান যতই কোরআন হাদিসের কথা বলি তা ওই ছবির কথা বলবো না। আরে মিয়া, দুনিয়াতে ইন্নাল্লাহ মা সাবিরিন, একবার সবুর দান করে যদি কোরআনের আলো জ্বালাইতে পারো, আল্লাহ তার বিনিময়ে আল্লাহ আমার আপনাকে জান্নাতের বাগান বানিয়ে দিবে। জোরে কোন কথা ঠিক কিনা? আর যারা টেলিভিশন দেখবে আল্লাহ পাক তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবেন। জোরে কোন নাউজুবিল্লাহ। বর্তমান টেলিভিশনের ভাষণে মারতেছে কেনা জানেন? কিছু কিছু কানা ফকিররা আছে। কি আছে? কানার ফকিররা আছে। বাউল নামের একজন শিল্পীর নাম শুনছেন? এ কথা কয় না, আবুল সরকার, তাই না? আবুল সরকার, ও তো আবুল না, ওর নাম হলো আবুল জীবন ভরা হচ্ছে খালি ভুল, ঠিক কিনা জোরে কয়? নাম হলো আবুল। এই দুনিয়াতে আল্লাহর সাথে টিটকারি করবার যা জীবন ভরা হয়েছে খালি ভুল, ঠিক কিনা জোরে কয়? এই নিয়ে কথা বল না কেন? উনি আল্লাহর নামে কোনদিন এই বাউল সরকার আমাদের জানা মতে কোনোদিন মাদ্রাসায় বারান্দায় যায় না। গেছে? হ্যাঁ লুৎফর ভাই গেছে? যায় নাই। কি সভাপতি সাহেব গেছে? ও মাদ্রাসা জীবনে সহি দেয় নাই, ও বারান্দাতে যায় নাই। আর ও কি কয়? আল্লাহকে নিয়ে কি বলতেছেন যে আল্লাহর বালে গুয়া আর মাথা নাই। আমার দৃষ্টিকে আমি দেন জোরে কন নাউজুবিল্লাহ। এই সমস্ত নাস্তিক এই সমস্ত বেঈমান যে আল্লাহকে নিয়ে কুযুক্তি কথা বলবে, এই বাংলার জমিনে এই সমস্ত বদমাইশদের দুনিয়াতে প্রশ্রয় দেওয়া হবে না। জোরে কোন কথা ঠিক কিনা? কি হাসতেছেন? হাসতেছেন? হ্যাঁ, আজকে আমরা এই দুনিয়ার মুখে একটা কথা জেনে রাখবেন, কোরআন দিয়ে হাদিস দিয়ে আজকে সঠিক পথে যে প্রমাণ যে দিতে পারবে না। আর আজকে বাউল সরকার বাংলার জমিনে এই কোরআন দিয়ে আল্লাহকে দিয়ে কুযুক্তি কথা বলেছে। এই সমস্ত নাস্তিক যদি বাংলাদেশে কেউ ওর জন্য সহযোগিতা করবেন, তাকেও দুনিয়াতে ছাড় দেওয়া হবে না। জোরে কোন কথা ঠিক কিনা? এই বাউল সরকারের সাথে আবার কিছু কিছু লোক উস্কানি দেয়, উস্কানি। ওরা তো উস্কানি না, ওরা দেখেন ফুসকানি, ফুস, ঠিক কিনা জোরে কোন? ওরা তো হচ্ছে বাউল হচ্ছে হাম, আর উস্কানি যারা দিতেছে এরা দিতেছে খালি পাম পাম পাম, ঠিক কিনা জোরে কন? এই নিয়ে কথা কন না কেন? জোরে কন কথা ঠিক কিনা? কে ওয়াজ কি ভালো লাগতেছে? ওয়াজ শুরুই করে নেই, ভালো কেমনে লাগে? হ্যাঁ বাজার, আমি আপনাদেরকে পায়ে হাত দিয়ে বলি, শোনেন, খবরদার, আমরা আল্লাহ পাক আমার আপনাকে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন আল্লাহর সাথে ঠাট্টা করার জন্য নয়, যেরকম কথা ঠিক, আল্লাহর সাথে বেঈমানি করার জন্য নয়। আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন, যারা আজকে কোরআন বিরুদ্ধে, যারা কোরআন নিয়ে বিরুদ্ধে নড়াচড়া করছে, তারা কিন্তু এই বাংলার জমিনে তাদের কোনো স্থায়ী হচ্ছে না। জোরে কোন কথা ঠিক কিনা? যতদিন পর্যন্ত ওলামায়ে কেরাম থাকবে ততদিন পর্যন্ত এই বাংলার জমিনে কোরআন নিয়ে শাসন চলবে। কে গেছেন হাত তুলে দেখা না। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমরা সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো? আমরা কোরআন নিয়ে থাকবো, কোরআনের মেহনত নিয়ে থাকবো, জোরে কোন কথা ঠিক কিনা? ইনশাআল্লাহ আমরা কোরআন নিয়ে এই দেশ স্বাধীন করতে চাই, জোরে কোন কথা ঠিক কিনা? কোরআনের বিরুদ্ধে যারা কথা বলবেন এই বাংলার জমিনে তাকে ছাই দেওয়া হবে না। ইমানদার মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এ পর্দার মা, ভালো করে শুনে যাও, আজকে তোমরা পর্দায় থাকো না, ছোট্ট আজে কথা বলো না, স্বামীর সেবা করো না, স্বামীর হুকুম মতে চলো না, সেরকম কথা ঠিক কিনা? ওরা চোখে দেয় মাসকারা, যুবকের হয়ে যায় কামঝরা, ওরা ঠোঁটে দেয় লটকা পিস, ছেলেরা দেয় শীত, যেরকম কথা ঠিক কিনা? ওরা পায়ে দেয় খাই কিল করে খালি কিল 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 কিল। তা না না না, তোমার কোন জায়গায় কি লাগাইছে তা তো দেখলাম না। কেন ভালো জমির ফসল বড় হয়, মা ভালো তার সন্তান ভালো হয়, তাছাড়া সন্তান ভালো হওয়ার সম্ভাবনা নাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? মা তোমাদের মত ইমানদার ছিল মা আসিয়া, তোমাদের মত ইমানদার ছিল মা খাদিজা, তোমাদের মত ইমানদার ছিল মা আয়েশা, তোমাদের মত ইমানদার ছিল মা ফাতেমা। ও মা, তারা কেমন নবীর প্রেমিক ছিল, কেমন নবীর প্রেমিক ছিল, কেমন আল্লাহর হুকুম নিয়ে চলতো। আজকে তোমরা বাংলার জমিনে এত সুন্দর মা, তোমরা আদর্শ নিয়ে চলো না, তোমরা নবীর আদেশ মানো না, তোমরা স্বামীদের কাজ করো না, স্বামীর হুকুম মতে চলো না, ছোট্ট আজে কথা বলো না, কেন তোমরা মা পালন করো না? জোরে জোরে কোন কথা ঠিক কিনা? ইমানদার মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এই দুনিয়াতে আমি একদিন কিন্তু ছিলাম না, আল্লাহ পাক দুনিয়ার বুকে সৃষ্টি করেছেন, আবার কিন্তু দুনিয়ার বুক থেকে নিয়ে যাবেন। আল্লাহ পাক কোরআনের ভিতরে দিয়ে আনিয়ে দিলেন। ইমানদার মুসলমান, আল্লাহ পাক কত সুন্দর কোরআন থেকে আল্লাহ পাক কথা বলতেছেন। বাজান রে, এমনি এমনি কিন্তু বোঝান নাই, আল্লাহ পাক কোরআনের মেহনতের কারণে আল্লাহ পাক বোঝা দিয়েছেন, ইন্না খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বাজান রে আমার, ইন্না খলাকনাকুম, আমার আপনাকে মাটির দ্বারাই সৃষ্টি করেছেন। ওয়া ফিহা নুঈদুকুম, আমার আপনাকে এই মাটির নিচে জড়াইবে, তারাতান উখরা, আমার আপনাকে কালকে আমাদের দিন আবার কিন্তু জীবিত করে উঠাইবে। কিন্তু শুধু শুধু এমনি এমনি জীবিত করে উঠাইবেন না, কিছু উদ্দেশ্য নিয়ে তো জীবিত করে উঠাইবেন। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? ওই নাম্বার মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। বাজান জি আমার আপনার ভিতরে আজকের এই বর্তমান যুগে বাজান জি আমার কোরআনের কি মেহনত, আল্লাহর কি কথা, জোরে কোন কথা ঠিক কিনা?
এবার কালো বার কি জিনিস সেটাও কিন্তু বুঝি না, জোরে কোন কথা ঠিক কিনা?
ওই নাম্বার মুসলমান, আমার আপনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী একদিন সাহাবী মসজিদ নবীতে সুন্দর করিয়া বসিয়া মাদান যে আমার আল্লাহর নবী কিন্তু একা একা বসে থাকেন নাই। আল্লাহর নবীর সাহাবী কিন্তু অনেক গুণা ছিলেন, তার ভিতরে একটা গরিব সাহাবী ছিল। ওই ইমানদার মুসলমান, একটু ভালো করে শুনিয়ে যাও, কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। আমার পর্দার মা, তোমরা ভালো করে শুনিয়ে যাও। কিন্তু আমি আর একটা কিতাবের কথা আপনাদেরকে বলে যাই। বাদান যে আমার, বাদান যে মুসলমানদের খাসির ভিতরে আমি একটা গল্প বলেছি, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির ঘটনা একটু ভালো করে শুনলেন। ইমানদার মুসলমান, বাড়ির প্রত্যেকটা জিনিসকে বাড়ির উপর কিন্তু তাদের সাথে কোনো সম্পর্ক করবেন না। এক নাম্বার, কোনো বাড়ির উপর কোনোদিন বড়ই গাছ গাড়বেন না। এক নাম্বার কি? এক কথা কয় না। এক নাম্বার কি? বাড়ির উপর বড়ই গাছ গাড়বেন না। দুই নাম্বার, পুলিশের সাথে ধর্ম ভাই বানাবেন না। কি বানাবেন না? ধর্ম ভাই বানাবেন না। তিন নাম্বার, নারীর সাথে কোন গোপন কথা কয়েন না, তাহলে কিন্তু বিপদ আছে। তিনটা জিনিস কি বিপদ? কয়টা জিনিস বিপদ? এক নাম্বার, বাড়ির উপর কোনোদিন বড়ই গাছ গাড়বেন না। দুই নাম্বার, পুলিশের সাথে কোনোদিন ধর্ম করবেন না। আর তিন নাম্বার হচ্ছে কি? কথা কয় না। হ্যাঁ, নারীর কাছে কোনোদিন গোপন কথা কবেন না। কথাটা ভালো করে। এটা হচ্ছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি কথার উপমায় দিয়েছেন এবং এই কথার কি বিধিবিধান এটা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বিস্তারিত ঘটনা বলে দিবেন ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা তৌফিক দেন। কিন্তু আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি একদিন মসজিদ নবীতে বসে আল্লাহর নবীর সাহাবীদের সাথে আল্লাহর নবী কথা বলছিলেন। কি বলছিলেন? কথা বলছিলেন। কি কথা? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও কিন্তু বসে আছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও বসে আছেন, ওই বান্দার মুসলমান ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওটাও কিন্তু বসে আছেন। বাবান রে, আমার আপনার নবী মসজিদ নবীতে সুন্দর করে ডেকে ডেকে বলতেছে, বাজানটি আমার, ও আমার সাহাবীরা তোমরা শোনো, সবার দিকে লক্ষ্য করে যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারো, আল্লাহ তাআলা তার জন্য পাঁচটা জিনিস পুরস্কার দিবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কয়টা জিনিস পুরস্কার দিবে? কথা বল না কে, কয়টা জিনিস? আরো জোরে বলেন কয়টা? আরো জোরে হচ্ছে না তো? পাঁচটা। ও যদি কই যে আল্লাহ মিছিল করে, ওরে বাবা বর্তমান কিন্তু মিছিল আসতেছে, ভাই গম ধরবেন না, যাই আমি আল্লাহ মিছিল করবেন না। আমি এর আগে একটা ইউটিউবে দেখছি তো, মানে না মিছিল করতেছে, কি মিছিল? নৌকা, নৌকা, সেই মিছিল করতেছে। এখন এই মিছিল করতে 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 বাদ যেতেছে তো, আর একজন সুতারি কাজ করতেছে। কি করতেছে? সুতারি না, আমি এটা খাই না, আবার আমি এটা খাই না। তো যা হোক, উনি সুতারি কাজ করতেছে। এখন সুতারি কাজ করতে করতে আবার রাস্তার সাথে ঘর তো, ওই ঘরের ভিতরে একা একা বসে কাজ করতেছে। এখন কাজ করতে করতে মানে মিছিল চলে আসতেছে, নৌকার মিছিল আসতেছে। আহা হ্যাঁ মিছিল দিয়ে এত বড় মিছিল, নৌকা নৌকা সমানে করতেছে। এখন ওই সুতার আতুর দিয়ে বাইরে এরকম ভাবে বেরিতেছে, ও বাইরে না বাদ দিয়া ও ঘরের মধ্যে নাস্তা শুরু হয়েছে, এরকম ভাবে খালি আকারে। দেখেন একজন যদি মিছিল করে 10 জন, আর একজন কিন্তু আর নাচ উঠে যায়।
যেরকম কথা ঠিক কিনা?
তা আপনি কেন কি আল্লাহ কি আল্লাহ নাচ ওঠে না, আল্লাহ কি নাচ ওঠে না, কয় কি রে? যেরকম সুবহান। আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর পরিবেশকে হ্যাঁ সাহাবীদেরকে ডেকে বলতেছে যে তোমরা যদি পাঁচটা জিনিস যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করতে পারো, আল্লাহ তাআলা তোমার জন্য পাঁচটা জিনিস পুরস্কার দিবে।
যেরকম সুবহানাল্লাহ।
যখন এই কথাটা বলছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ডাক বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন ইহতিমাম গুরুত্ব সহকারে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আল্লাহ পাক পাঁচটা জিনিস পুরস্কার দিবে, কিন্তু পুরস্কার দিবে কি কি? কথা কয় না, কি কি আছে না কি নাই? হ্যাঁ আছে কি নাই? আমি যদি এখন লেখাপড়া করি, হ্যাঁ ওয়ান থেকে ওয়ানের যদি আমি পাশ করি, প্রথম রেজাল্ট যদি আমি 1 নাম্বার করি, কারণ আমার পুরস্কার দিব না?
দিব কি দিব না? আরেকটাও বলেন দিব কি দিব না?
অবশ্যই কিন্তু দিবে। ইমানদার মুসলমান, আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলতেছে, ও আমার সাহাবীরা, সবার দিকে লক্ষ্য করে যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ পাক তার জন্য পাঁচটা জিনিস পুরস্কার দিবে। এক নাম্বার, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে রিজিকের জন্য
মাথার ঘাম পায়ে ফেলাইবে, সেই রিজিকের ব্যবস্থা করে দিবে।
জোরে জোরে কন্যা মারহাবা।
দেখছেন এই কথাটা যখন আল্লাহ নবী বললেন, একটা গরিব সাহাবী ঠাস করে তার মায়া লেগে গেল। কয় কি, আমি একজন গরিব, আমি কিচ্ছু জানি না, আমি চকের ভিতরে কাজ করে খাই। আল্লাহ নবী তো বলছেন যে নামাজ পড়লে যদি নামাজের মধ্যে রিজিক দেয়, আজকে থেকে আমি নামাজ পড়বো। যেরকম সুবহানাল্লাহ, তাহলে আর চকের ভিতরে কোনো কাজ করবো না। আর প্রত্যেক দিনই তো আমি চকের ভিতরে কাজ করি, আজকে চকের ভিতরে কাজ না হলে কি হবে, আমি আল্লাহর ঘরে গিয়ে হাজিরা দেব। যেরকম সুবহানাল্লাহ। ইমানদার মুসলমান, ভালো করে শুনে নাও, আমার কথাটা শুনে যদি আজকে আপনার আমল করতে পারেন, হয়তো আমলের বিনিময়ে আমার আপনার তামাম গুনাহগুলো মাফ করাইয়া আল্লাহ পাক আমার আপনার রিজিকের ফয়সালা করে দিতে পারে। যেরকম কথা ঠিক কিনা? আল্লাহর নবীর কথাটা যখন আল্লাহর নবীর সাহাবী শুনছে, এইবার বাড়িতে চলে গেছে। যাওয়ার পর সুন্দর করিয়া বিবিকে ডাকে বলতেছে, বিবি আমার একটা কথা শোনো। বলে কি? আমার একটা কাশি দাও কিংবা একটা পাসুন দাও, আমি এখন চকের ভিতরে যাব। এইবার কাশি আর পাসুন এবার মসজিদ নগরে তো যখন রওনা হয়ে গেল, তাই না এইবার মুসলমান আল্লাহ নবীর সাহাবী গরিব সাহাবী মসজিদ ভিতরে এক কোণার ভিতরে কাশি আর পাসুন রাখিয়া এইবার তাহাজ্জুদ নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ আদায় করে। ওই ইমানদার মুসলমান, আল্লাহর বান্দা, আল্লাহর নবীর সাহাবী দুই লোক খাও খাও করে কান্না করতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন গরিব, আমি চোখের ভিতরে কাজ করি নাই, আমি তোমার ঘরের ভিতরে হাজিরা দিয়েছি। জোরে জোরে পান সুবহানাল্লাহ। দেখছেন ইমানদার মুসলমান, এ আজকে তোমরা কেন পর্দায় থাকো না মা? দেখো দেখো মা, তোমাদের কিছু কথা আছে, কারণ মা বোনের অত্যন্ত আমাকে ভালোবাসে, আমি মা বোনদের কিছু সম্পর্কে কথা বলতে চাই। ও মা দেখো মা দেখো, তোমাদের মতো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন নারী ছিলেন, কেমন নারী ছিলেন, কেমন পর্দানিশীল ছিলেন, কেমন আখলাক চরিত্র ছিলেন, কেমন সুন্দর করে আল্লাহর নবীকে মহব্বত করলেন। জোরে কোন কথা ঠিক কিনা? মা আপনাদের ভিতরে কিছু বোনাস আছে মা। আমি একটা কথা বলে, এ মা, তোমাদের স্বামী যদি কথা না শোনে, মা আমার কাছে একটা আমল আছে মা, আমলটা শুনে তোমরা চলে যাইবা, তোমাদের স্বামী তোমাদের দেখবে। যেরকম
কথা ঠিক কিনা? আর জোরে কোন কথা ঠিক কিনা?
ওই আল্লাহর মুসলমান, আল্লাহর নবীর সাহাবী মসজিদ ভিতরে যখন তাহাজ্জুদের নামাজ পড়িয়া এবার যখন আল্লাহর নবীর সাহাবী মসজিদ ভিতরে চলে গেছে ফজরের নামাজ আদায় করার জন্য, এবার ফজরের নামাজ আদায় করলেন। বাজান রে, সবাই চলে গেছে,
সবাই চলে গেছে।
ওই আল্লাহর মুসলমান ভালো করে শুনে যাবেন। এবার মুসলমান আল্লাহর নবীর সাহাবী হাজবেন্ডদেরকে নিয়ে যখন মসজিদের বারান্দার যখন বের হইলেন, ইতিমধ্যে আল্লাহর একজন অদম গুনাহগার বান্দা এসিয়া আল্লাহর প্রকৃতি একজন ফেরেশতা সামনাসামনি মানুষের রূপ ধারণ
কইরা আল্লাহর নবীর সামনে দাঁড়ায় আছে।
এইবার মুসলমান সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় আল্লাহর নবীর সামনে যখন দাঁড়িয়ে গেছে, ইতিমধ্যে আল্লাহ জিবরাইল আবু বকরের সামনে দাঁড়িয়ে গেছে। দাঁড়ানোর পর আবু বকরকে ডাক দেওয়া বলতেছে, আবু বকর বলে কি, এখন বলো তো,
এখন বলো তো, বলো তো,
আমি তোমার একটা প্রশ্ন করতে চাই। বলে কি, এখন বলো তো কে আল্লাহর জান্নাতে জোরে জোরে কোন
আগে যাবে? সুবহানাল্লাহ।
কয় কি, কে আল্লাহর আগে জান্নাতের মধ্যে যাবে? জোরে কোন সুবহানাল্লাহ। তা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কয় কি রে, হ্যাঁ এই কথা বলতেছেন, আর কিছু আছে? বলে হ্যাঁ আমার আরো কিছু আছে। জিবরাইল বলতেছে আমার আরো কিছু আছে, আমি বলবো। বলে কি? বলে আচ্ছা বলেন তো, ওইটা বলবো না, কিন্তু আপনি এই কথাটা সঠিক কথা বলেন। আচ্ছা বলেন তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন জায়গায় আছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি বলছেন? আবু বকর বলো তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন জায়গায় আছে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই উঠে গেল ভাই, ওটা যাবো না। আমার মাহফিলে আসা দেব, বসা দেব, গম পাড়া দেব, কিন্তু উঠে যাওয়া যাবো না।
ঠিক কিনা জোরে কন?
আমি ওটা লোককে পছন্দ করি না। আপনাদের কষ্ট লাগছে, কষ্ট লাগছে। আমি কিন্তু ওয়াজ আস্তে আস্তে আপনাদের ভিতরে জানাচ্ছি। যা হোক, এইবার জিবরাইল যখন আবু বকরকে এই কথাটা যখন প্রস্তাব দিলেন, আবু বকর ডাক দিয়ে বলতেছে, এত সকালবেলায় এত একটা প্রশ্ন, তো যা হোক আমারে একটু সময় দেন। তো জিবরাইল ডাক দিয়ে বলতেছে, ঠিক আছে আমি আপনাকে 3 মাস সময় দিলাম। কয় মাস? এক কথা কয় না, কয় মাস? 3 মাস। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, না আমি 3 মাস সময় নেব না। জিবরাইল ডাকতে বলতেছে 2 মাস দিলাম, না আমি 2 মাস নেব না। বলে তোমার 1 মাস দিলাম, 1 মাস নেব না। বলে আমি 3 দিন দিলাম, বলে 3 দিন না। বলে আমি তোমার 1 ঘন্টা দিলাম, বলে 1 ঘন্টাও না। বলে তোমার কি সময় দেব? বলে আমার সময় দিবে, আমি চক্ষুটা বন্ধ করব আর চক্ষুটা খুলব,
আমারে এতটুক সময় দিবেন, তারপরে জিব্রাইল কোন জায়গায় আছে আমি বলে দেব।
ইমানদার মুসলমান, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু বকরকে যখন সময় দিলে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন চক্ষুটা বন্ধ করিয়া এবার অন্তরের ভিতর ফিকিরটা দিয়া বাগান রে, এবার ওই জান্নাতের মধ্যে তন্ন তন্ন খুঁজতেছে, কিন্তু জিবরাইল নাই। দ্বিতীয় নাম্বার যখন চক্ষু বন্ধ করে জাহান্নামের মধ্যে তন্ন তন্ন করে খোঁজে, জিবরাইল নাই। তৃতীয় নাম্বার যখন চোখ বোঝে বাগানটি আমার দুনিয়ার আনাচে কানাচে কিন্তু খুঁজতেছেন পায় না। ইমানদার মুসলমান, জিবরাইল ডেকে ডেকে বলতেছে, আবু বকর, তুমি সময় নিলে আমার কাছ থেকে তিনবার চক্ষুটা বন্ধ করলা, তুমি কি দেখলা? বলে আমি দেখলাম, আমি প্রথম নাম্বার যখন চক্ষুটা বন্ধ করি এবার আল্লাহর আরশ মহল্লায় তন্ন তন্ন করে খুঁজলাম, জান্নাতের মধ্যে তন্ন তন্ন খুঁজলাম, জিবরাইল পেলাম না। জাহান্নামের মধ্যে তন্ন তন্ন করে খুঁজলাম, জিবরাইল নাই। বাগান আমি তামাম পৃথিবী তন্ন
তন্ন করলাম, কিন্তু জিবরাইল নাই। বলে জিবরাইল কোন জায়গায়? বলে একমাত্র জিবরাইল তুমি। জোরে কোন সুবহানাল্লাহ।
ওই ইমানদার মুসলমান বাবান রে, কোন লোকটাকে জান্নাতের মধ্যে যাবে বাবান রে, আমার ভালো করে খেয়াল করবে। ওই বান্দার মুসলমান, আল্লাহর নবীর সাহাবী কিন্তু কাছিয়ার পাঁচুন্না মসজিদ ভিতরে হাজিরা দিয়েছে। দেওয়ার কারণে বাবান রে, আমার আপনার ভিতরে আজকে নামাজ নাই, আমরা অভাবের ভিতরে আছি,
আমার আপনার ভিতরে হজ নাই, যাকাত নাই, নিয়তটা সহি নাই, যেরকম কথা ঠিক কিনা? আমরা খুবই অবাক। আল্লাহর নবী কিন্তু কোরআনের ভিতরে বললেন, যারা নামাজ পড়বে আল্লাহ পাক তাদের জন্য রিজিক দিবে। কিন্তু আল্লাহর নবীর সাহাবী কিন্তু মসজিদ ভিতরে বসিয়া যখন এরকম ইবাদত বন্দী করা শুরু করে দিয়েছে,
এই আল্লাহর মুসলমান, সকাল হয়ে গেছে, সকাল থেকে প্রায় গভীর 8টা হয়ে গেছে। এসে নামাজ পড়ে যখন বাসায় চলে গেছে, বাগান দিয়ে বিবি ডাকতে বলতেছে, স্বামী
প্রত্যেকদিন তুমি কামলা বেচে আমার নেগে কত কি নিয়ে আসো, চাউল নিয়ে আসো, আজকে কেন তুমি চাউল নিয়ে আসো না? এবার আল্লাহর নবীর সাহাবী ডাকতে বলতেছে, বিবি আমি যে চকের ভিতরে কাজ করেছি, আমি যে মালিকের কাজ করেছি, ওই মালিক তো আজকে টাকা দেয় নাই, আমার জন্য বাকি বলাইছে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা?
নামাজ পড়লে কি টাকা দিব? এই কথা কয় না, নামাজ পড়লে কি টাকা পাওয়া যায়? হ্যাঁ, আপনার তো প্রত্যেকে যায় মসজিদে যায় নামাজ পড়তেছেন। হ্যাঁ, কোন মসজিদে? বাইতুল আমান জামিল মসজিদে যায় আপনারা কি করতেছে? নামাজ পড়তেছেন। আচ্ছা, আপনাদের বয়সে যে নামাজ পড়লেন, কোথায় দিকে দেখছেন যে আল্লাহ সেজদা একবার দিলাম, দেখি আল্লাহ 500 টাকার নোট আল্লাহ সামনে আছে কিনা, কয়ে পারবেন? হ্যাঁ, কয়ে পারবেন?
কিন্তু আল্লাহ পাক নামাজের উসিলায় আমার আপনাকে বরকত দান করেছেন। যেরকম সুবহানাল্লাহ।
আরেকটা আওয়াজ বলে ঠিক কিনা? তো আল্লাহ নবীর সাহাবী বলতেছে, বিবি আমি যে মালিকের কাজ করছি।